কিছু আকাঙ্ক্ষা থাকে অবচেতন মনে, কিছু স্মৃতি জমা থাকে মস্তিষ্কে, কিছু চিন্তা দুশ্চিন্তা আর কিছু স্বপ্ন, সবগুলোই গুরু মস্তিষ্ক নিয়ন্ত্রণ করতে থাকে। বাকি আবেগগুলো আমার কে নিয়ন্ত্রণ করে বলতে পারো? আমি যদি বলি বাকি আবেগগুলো তুমি নিয়ন্ত্রণ করো, তাতে কি আমার ভুল বলা হবে? জানি ভুল হবে না। খুশি নামের যে আবেগটি রয়েছে তা তুমি কেড়ে নিয়েছো, সৃষ্টি করে দিয়েছো আরেকটি আবেগ, দুঃখ। দুঃখের ফলে মনকষ্ট আবেগটি আমাকে তাড়িত করে। হাসতে ভুলে গিয়েছি, হাসির নামের আবেগটা হারিয়ে গেছে আমার জীবন থেকে। হিংসা নামের আবেগটি যখন তুমি অন্যের হাত ধরে চলে গিয়েছিলে, তখন সৃষ্টি করে দিয়েছ। কান্না নামের আবেগটা এখন আমার জীবনের সঙ্গী। শুধু কান্না নামের আবেগ নয়, আমার যত আবেগ আছে সবগুলো সৃষ্টির মূলে রয়েছে তুমি। আর কত নিয়ন্ত্রণ করবে আমার আবেগকে? এই আবেগগুলো থেকে আমাকে কি মুক্তি দেওয়া যায় না? কষ্টের স্মৃতিগুলো কি মস্তিষ্ক থেকে মুছিয়ে দেওয়া যায় না? রোবট হয়ে আমি বাঁচতে চাই পৃথিবীতে, কারণ রোবটের কোনো আবেগ নেই।